শুভ রথযাত্রা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো আমি পলি চলে এলাম নতুন আর একটা ব্লগ নিয়ে। তো আজ হচ্ছে রথযাত্রা। তো সকাল থেকে কী কী করেছি না করেছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখো বন্ধুরা, শুভ সকাল সবাইকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। যেহেতু আজকে রথ এর অনুষ্ঠান আর হচ্ছে আমাদের রথযাত্রা, তো সেই উপলক্ষে সবাইকে আরও একবার জানাচ্ছি রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা।
সেই জন্য এই কাজগুলো করিস।
তো সকালবেলায় মেয়েকে নিয়ে বাড়ির সমস্ত কাজ সেরে চলে গেছিলাম।
কি সুন্দর লাগছে দেখতে না?
মেয়ের আজকে পরীক্ষা আছে, পরীক্ষা, ড্রয়িং পরীক্ষা, তো সেই জন্যে চলে গেছিলাম। এই যে টোটোতে করে চলে এলাম, মেয়ের যেখানে পরীক্ষা হবে তো সেই পরীক্ষার জায়গায়। তো সেখানে এসে মেয়েকে যে রুমে পরীক্ষা হচ্ছে ওদের প্রত্যেকটা রুমেই আর কি পরীক্ষা হচ্ছিলো।
শোনা,
তো এক একজন আলাদা আলাদা করে রুম দেওয়া ছিল। তো ওদের যে পরীক্ষাটা, মানে যেহেতু আমার মেয়ে দ্বিতীয় বর্ষে এবার পরীক্ষা দিচ্ছে, তো ওদের আলাদা রুম ছিল।
কি সুন্দর লাগছে বাবা।
এটা কি নদী কি আমি বুঝতে পারছি না।
এই করতে করতে দেখলাম ওদেরই সিনিয়র
এদিকে
জানি না এটা কি,
একজন তো খুব
এদিকে
কিন্তু
সুন্দর একটা জগন্নাথ
অনেকটাই
অনেকটা বড় এরিয়া
ঠাকুর মানে
আমি তাই
নিয়ে নেবে।
মাটির থালার উপরে এঁকে এনেছে।
দেখতেও পাচ্ছি না ঠিক করে।
তো ভাবলাম বন্ধুদের একটু শেয়ার করি।
আমি তো এর আগে কোনোদিন দেখিনি।
তারপরে যেহেতু 2 ঘন্টার পরীক্ষা, বাইরে বসে দাঁড়িয়ে আর ভালো লাগছিল না, তাই চারিদিকটা একটু তোমাদের সঙ্গে ভিডিও করে দেখাচ্ছিলাম।
ভান্ডারের জন্য যে শিডিউল কাস্ট সার্টিফিকেট জমা দেওয়ার আমি ওই পরিযায়ী শ্রমিকদের জন্য ডেকে পাঠিয়েছিল, দিয়ে আমার বর তো থাকে না, আমাকে বললো ফোনে যে তুমি যাও, ওনারা ডেকেছেন ভেরিফিকেশনের জন্য, দিয়ে গিয়েছিলাম একবার।
দেখতে কিন্তু খুব ভালো লাগছে। আর পরীক্ষাটা হয়েছিল আমাদের এখানেই, আমাদের বাড়ি থেকে খুব জোর হলে হয়তো 15 মিনিটের মতো লেগেছিলো। তা গাড়ি নিয়ে যাইনি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, যার কারণে রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ, তাই আমরা মানে টোটো করেই চলে গিয়েছিলাম। তো ওখানে গিয়ে এই যে 2 ঘন্টা কী করবো ভালো লাগছিল না, একবার এসে উকি মারছি, দেখছি ক্লাসে গাইড যারা করছিল তারাও রয়েছে।
কি বাবা এগুলো? ঠিক আছে,
তারপরে একটু ছবিটা চেষ্টা করছিলাম দেখিয়ে দেওয়ার।
তুলবো আমি, ভালো লেগেছে আমার,
আর এই দেখো একটা ওরই মানে ওদেরই একজন সিনিয়র, তো সে এটা এঁকেছে, কি সুন্দর লাগছে না দেখো বন্ধুরা।
খুব সুন্দর হয়েছে।
তারপরে আরও একবার দেখিয়ে দিচ্ছি সব বাচ্চাদের গার্জিয়ানরা কীভাবে রয়েছে মানে অপেক্ষারত অবস্থায়। 2 ঘন্টা এইভাবে কাটানো মানে বিশাল ব্যাপার। আমার তো মনে ছিল একবার বাড়ি চলে আসি।
সবুজ পুরো, আর যাবো না।
তারপরে দেখো যাই হোক পরীক্ষা হয়ে গেছে মেয়ের, তো মেয়েকেও একবার চারিদিকটা ঘুরিয়ে নিচ্ছি।
কি দারুণ,
এখানে যতবারই মেয়ে পরীক্ষা দিতে আসে, এই যে সবুজ গাছপালার ভেতরে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে এই যে স্ট্যাচু করে রেখে দিয়েছে, তো এটা ওকে
কত ফুল ফুটেছে।
না, সময় মতন ওই জন্য দিতে পারছি না, এবার একটু লিখে দেবো।
দেখাতেই হয়। তো তারপর দেখো এই যে চলে যাচ্ছি বাড়ির দিকে। পরীক্ষা হয়ে গেছে মেয়ের, এবার মা মেয়ে যে একদম জড়সড় হয়ে গুটিসুটি করে বসে চলে যাচ্ছি বাড়ির দিকে। যেহেতু আমি সকালবেলায় চান করেই গিয়েছিলাম, তো বাড়িতে এসে আরও একবার মানে হাত পা ধুয়ে গায়ে একটু জল ঢেলে নিয়ে তারপরে এই যে রথযাত্রার দিন পুজোটা সেরে নিচ্ছি। তো দেখো সকাল সকাল একদম পুজো টুজো সব সেরে নেওয়া হয়ে গেল, এরপরে হবে রান্না। তো যাই হোক বাড়িতে এসে দেখলাম মানে শাশুড়ি মাই বাড়ি আসতে আসতে প্রায় আমার 10:30 বেজে গেছিলো, তো আমার শাশুড়ি মাই রান্না বসিয়ে দিয়েছিল। তো তারপরে আমি আবার শেষে একটুখানি করে নিয়েছিলাম এই যে সয়াবিন। তো আজকে রান্না হয়েছিল সয়াবিন, আলু ভাজা, আর ছিল যেহেতু মানে নিরামিষ সবটাই। তো আর একটা কথা বলি, আমাদের বাড়িতে মানে রথের দিন বিশেষ করে কচুর শাক হয়, তো কচুর শাকও ছিল। তারপরে দুপুরবেলায় দেখো প্রচণ্ড বৃষ্টি নেমেছে, আর আমি একটু এই যে জল নিয়ে খেলা করছিলাম বলতে পারো, আমার ভীষণ ভালো লাগে জল খেলা। তারপরে যেই জলটা কমে গেল অমনি চলে এলো আমাদের বাড়িতে জগন্নাথ ঠাকুর। পাড়ায় ছোট্ট ছোট্ট বাচ্চারা জগন্নাথ ঠাকুর নিয়ে মানে রথ বানিয়ে বেরোচ্ছিলো, তো আমি তখনই একটু রথটা টেনে বাড়িতেও নিয়ে এলাম।
বারে খুব সুন্দর
তারপরে দেখো জগন্নাথ ঠাকুরকে একটু প্রণাম করে এই যে মেয়ে আবার মানে মেয়ে আবার একটু টেনে নিচ্ছে। তো দেখো বাচ্চাদের এই একটা আনন্দ, তাই না? তো তারপরে এই দেখতে দেখতেই চলে এলো পাড়ায় বড় রথ, মানে বড় যে রথ হয় আমাদের এই বাড়ির ধারে একটা কাকুর মেয়ের, তো তার রথটা আমাদের এই পাড়াতে সেই রথ দেখার পরেই মেয়ে চলে গেছিলো একটু আমাদের মেলা দেখতে।
ভগবানের দ্বার হিসাবে দাঁড়িয়েছে ভগিনী।
আর আমি ওখানে বেশ কিছু দরকার আছে বলে আমার আসতে রাত হবে, যার জন্য আমি আবার মেয়েকে আনতে গেছিলাম। এখন বাজছে 6:30 কি 6:45 এরকম। তো দেখো লোক, তো আমি ওই জন্য মেয়েকে নিয়ে একটু ফুচকা খেয়ে আর সঙ্গে ছিল আমার ছোট্ট দেওর, ওদের নিয়ে বাড়ি চলে এলাম। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, ধন্যবাদ দেখার জন্য।